বিসমিল্লাহির রহমানির রহিম। স্বপ্নের ব্যাখ্যা তাবির নামক সিরিজ আজকের এই পর্বে আমি আলোচনা করছি। আমাদের কাছে স্বপ্নের ব্যাখ্যা তাবির জানতে চেয়েছেন রুহুল আমিন রাজ নামক আইডি থেকে। তিনি লিখছেন, হুজুর আমি স্বপ্নে কবর খুঁড়তেছি, পরিচিত মানুষকে নিয়ে অনেকগুলো খোদাই করছি, অন্য কবরের সাথে লেগে যায়, আবার অনেক কবর আছে, কিন্তু ওই জায়গায় বাস্তবে কোনো কবর স্থান নেই। হুজুর আপনি আমাকে এর ব্যাখ্যাটা আশা করি জানাবেন। রুহুল আমিন রাজ ভাই, আপনার এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো, আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন এবং যদি শেয়ার ব্যবসা করে থাকেন তাহলে আপনার জন্য খোঁজখবর রয়েছে। আপনি হয়তো ব্যবসায় লাভবান হবেন বা ভালো কিছু করতে পারবেন। আল্লাহ চাইতো ভবিষ্যতে আপনি অনেক অনেক সম্পদ কিনতে পারবেন, অনেক জায়গা জমি কিনতে পারবেন এবং ভালো কিছু করতে পারবেন। আর যদি ব্যবসা না করেন, অন্য কোনো কাজ করেন, তাহলে আমি পরামর্শ দিব এর পাশাপাশি ব্যবসা করেন, কারণ ব্যবসা বরকত রয়েছে। আর আপনার এই স্বপ্ন প্রমাণ করছে যে আপনি ভবিষ্যতে অনেক টাকা পয়সা, অনেক ধন সম্পদের মালিক হবেন। আপনি যে কবর খুঁড়ছেন অনেক মাটি, যাই হোক আপনি অনেক জমি জমা কিনতে পারবেন, অনেক সম্পদের মালিক হয়ে যেতে পারেন। ইনশাআল্লাহ আপনার মাধ্যমে দ্বীন ইসলামের অনেক উপকার হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করুক। আমি দোয়া করছি, আপনি মহান মালিকের কাছে দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে সহিহ দান করুন, নেক সুস্থ হায়াত দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।